লখনৌ শহর ভারতে অবস্থিত। এটি কোন নদীর তীরে? গোমতী নদীর তীরে অবস্থিত। লাহোর পাকিস্তান কোন নদীর তীরে অবস্থিত? রাভি নদীর তীরে অবস্থিত হলো লাহোর শহর। লিসবন পর্তুগাল কোন নদীর তীরে অবস্থিত? টেগাস নদীর তীরে অবস্থিত লিসবন শহর। লিভারপুল ইংল্যান্ড কোন নদীর তীরে অবস্থিত? মার্সি নদীর তীরে অবস্থিত লিভারপুল শহর। শ্রীনগর ভারত কোন নদীর তীরে অবস্থিত? ঝিলম নদীর তীরে অবস্থিত শ্রীনগর শহর। সিডনি অস্ট্রেলিয়া কোন নদীর তীরে অবস্থিত? মারে ডার্লিং নদীর তীরে অবস্থিত সিডনি শহর। সাংহাই চীন কোন নদীর তীরে অবস্থিত? ইয়াংসিকিয়াং নদীর তীরে অবস্থিত সাংহাই শহর। হংকং চীন কোন নদীর তীরে অবস্থিত? ক্যান্টন নদীর তীরে অবস্থিত হংকং শহর।